আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক, আজকে আমরা এসেছি চুয়াডাঙ্গা জেলার গাছঘাট গ্রামে। এই গাছঘাট গ্রামের একজন সৃজনশীল কৃষক মোহাম্মদ সেলিম বিশ্বাস, উনি এখানে বারো মাসি থাই বারোমাসি আম উনি চাষ করেছেন তেরো বিঘা জমিতে। আমরা দেখতে পাচ্ছি তেরো বিঘা জমিতে উনি আবাদ করেছেন বিশাল এরিয়া। আপনারা দেখেন বিশাল এরিয়াতে উনি এই থাই বারোমাসি আমের আবাদ করেছেন। তা আমরা দেখতে পাচ্ছি এখানে একই, এখানে ছোট আম আছে, বড় আম আছে। আমরা একটু দেখি, বড় আম আমরা দেখতে পাচ্ছি, এটা থাই আম কাটিমন যেটাকে বলে। আমরা এখানে দেখি ছোট আম, আবার আমরা গুটিও দেখতে পাচ্ছি। দর্শক, এই যে মুকুলও আছে, আমরা মুকুলও দেখি। এই একটা মুকুল আমরা দেখতে পাচ্ছি। এখন হচ্ছে অসময় আমের একটা কোনো মৌসুম না, অসময় আমের জন্য। তারপরেও কিন্তু থাই বারোমাসি আম আমরা দেখতে পাচ্ছি প্রতি গাছে গাছে প্রচুর পরিমাণে আম হয়েছে। তা আমরা এখন কথা বলবো এই বাগানের মালিক সৃজনশীল কৃষক জনাব মোহাম্মদ সেলিম বিশ্বাসের সাথে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি জানতে চাচ্ছি যে এই বাগানটা আপনি বয়স কত হবে, কতদিন বয়স হবে এই বাগানটার?
এই কার্তিকের বিশ তারিখ আসলে এক বছর হবে।
এখন এক বছর হয়নি।
এক এক বছর হয়নি এখনো, প্রায় এক মাস বাকি আর কি।
এখানে কতটি চারা লাগিয়েছেন আপনি আমের?
এখানে এক হাজার আছে।
আমের ও, এটা তো মিশ্র ফল বাগান।
হুম, মিশ্র ফল বাগান।
তা এখানে হচ্ছে আমের যদি এক হাজার থাকে, আর হচ্ছে আমি দেখছি থাই বারোমাসি পেয়ারা, এটা এখানেও এক হাজার আছে না?
হ্যাঁ, এটাও এক হাজার আছে, এখানে এক হাজার আছে।
হুম হুম
এবং আপনার ওই চারিদিকে পিলার দেওয়া আছে, এই পিলারে আপনার প্রত্যেকটা গাছে আপনার প্রত্যেকটা পিলারে ড্রাগন দেওয়া আছে।
ড্রাগন দেওয়া আছে।
হুম,
তাহলে আপনার হচ্ছে এখানে আছে থাই বারোমাসি আম, তারপরে থাই পেয়ারা। পেয়ারার জাতটা কি?
থাই থাই জি।
থাই ফাইভ না? থাই ফাইভ পেয়ারা। এবং হচ্ছে আপনার প্রতিটা প্লারে দিয়েছেন না, চারি সাইডে বাউন্ডারি দিয়ে?
হ্যাঁ, বাউন্ডারি দেওয়া আছে, এটা ওই যে বেড়া দেওয়া আছে, প্রতিটা পিলারে ড্রাগন দেওয়া আছে।
প্রতিটা প্লারে কি ড্রাগন ড্রাগন দিয়েছেন না? ড্রাগন ফল। কতটি ড্রাগনের চারা আছে আপনার এখানে?
তিনশো বাহাত্তরটা পিলার আছে এখানে।
তিনশো বাহাত্তরটা চারা,
না, এক একটা পিলারে তিনটা করে চারা দেওয়া আছে।
তিনটা করে চারা দেওয়া আছে। তাহলে তো হিউজ ব্যাপার স্যাপার। তা আপনার হচ্ছে এখান থেকে আপনার কেমন খরচ হয়েছে?
আমার এখানে প্রায় পাঁচ ছয় লাখ টাকা মতন খরচ হয়ে গেছে।
পাঁচ ছয় লাখ। এখন তো প্রোডাকশন আসা শুরু হয়নি।
প্রোডাকশন পেয়ারা আসা শুরু হয়েছে, আমি অলরেডি প্রায় মন পাঁচেক মতন বিক্রি করছি।
কত করে বিক্রি করছেন
এটা পঞ্চাশ টাকা ছিল, চল্লিশ টাকা ছিল, পঁয়ত্রিশ টাকা এভারেজ এরকম বিক্রি হয়েছে।
এভারেজ? তাহলে এটা কি আপনার কি মনে হয় যে এক বছর থেকে কি ফলন দেওয়া শুরু করবে সম্পূর্ণ?
আর পেয়ারা এর ভিতরে আমার ছিল হলো আপনার ওই যে কালো জিরা বুনছিলাম, কালো জিরা না বুনলে এটা আরও দ্রুত ফলন পাইতাম আমি।
হুম, জি জি,
তো এটা পেয়ারাতে ছয় মাসেই ফলন পাওয়া সম্ভব।
ছয় মাসে। আর এই আম, এই যে বারো মাসের যেটা আম,
আম এটা তো আপনি দেখতেই পাচ্ছেন যে এখনো এক বছর হয়নি, ফলন অলরেডি চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আমি আশা করছি যে বেশ কিছু আম পাবো আর কি, আশা করছি আমি।
আম বিক্রি করতে পারবেন। এখন হচ্ছে বাজারের রেটটা কেমন আম কেজি?
এইটা যে সময় উঠবে সেই সময় আশা করছি চারশো থেকে পাঁচশো টাকা কেজি হবে।
চারশো চারশো থেকে পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি।
তা এটা তো আমার মনে হয় বর্তমান সময়ে একটি সম্ভাবনাময় একটি ফল ফল চাষ।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
এবং এই যে বাগান এলাকাতে আপনার দেখা দেখি তো প্রচুর লোক এই বাগান করার জন্য আপনার এখানে আসছে কিংবা আপনার সাথে পরামর্শ নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তা আপনার কি মনে হয় এটি একটি লাভজনক একটি একটি চাষ?
অবশ্যই লাভজনক, অবশ্যই আমি আশাবাদী। এবং এটা যে এটা মানে অনেকটা শখের বশবর্তী হয়ে করছি।
হুম হুম হুম।
এবং এখানে আমি ওই যে পাহারাদারদের ঘর করতেছি, আমি একটা টাওয়ার করব ওখানে আপনার, হ্যাঁ ওই ওখানে বসে বাগানটাকে যাতে অবজারভেশন করতে পারি, এবং ওখানে বসেই আমি আমার পড়াশোনাটাও করবো আর কি।
ওয়াচ টাওয়ার। জি জি জি।
হ্যাঁ, কৃষি বিষয়ে, ধর্মীয় বিষয়ে।
তাই কি কি বিষয়ে পড়াশোনা করবেন? ও, কৃষি বিষয়ে। জি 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 জি।
হ্যাঁ, এবং মনে করতেছি মাঝে মাঝে রাত্রে থাকবো পাহারাদারদের সাথে, রাত্রে থাকবো, ছেলে পেলে নিয়েও আসবো।
এখানে রাত্রেও থাকবেন? খুবই সুন্দর।
আমার ওয়াইফ আসছিল কয়েকদিন আগে, এসে সে তো বাগান থেকে খুব খুশি।
জি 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 জি
আমি তো সকালে আসি সন্ধ্যায় যাই, তো আমি বললাম দেখো কি করি।
জি জি জি।
তো সেই বাগানটা ওখানে দেখে সন্ধ্যাবেলা যখন গেছি তখন বলতেছে যে আমার তো তোমার বাগানটা দেখে তো এখনো মনে হচ্ছে যে বাগানটা। হুম, আর সে যখন
তা আমরা আপনার বাগানটা একটু ঘুরে দেখি চাচা।
হুম অবশ্যই এটা থাই, এটা থাই ফাইভ,
আপনার এই এটা এটা থাই ফাইভ আপনি করেছেন, থাই ফাইভ। এই গাছটা একটু দেখি আমরা, এই গাছটা আসেন,
এখানে থাই ফাইভ আছে।
থাই ফাইভ পেয়ারা না, একটু দেখি আমরা। এই যে থাই ফাইভ কত সুন্দর, কত বড় বড় পেয়ারা এখানে হয়েছে, অসাধারণ থাই ফাইভ জাতের আমরা পেয়ারা দেখতে পাচ্ছি। দর্শক, এখানে এই গাছে অনেক বড় বড় পেয়ারা হয়েছে, এটা অবিশ্বাস্য একটা ব্যাপার, এত বড় পেয়ারা। আমরা কি একটা পেয়ারা ছিঁড়বো চাচা?
জি জি শিখতে পারেন।
একটা পেয়ারা ছিঁড়ে দেখাই দর্শকদের। দর্শক, এটা হচ্ছে থাই ফাইভ, এখনো ম্যাচিওর হয়নি, এখনো মোটা হবে।
এটা এখনো ম্যাচিউরড হয়নি না, এখনো মোটা হবে। হ্যাঁ হ্যাঁ,
তো এখানে পেয়ারা ব্যাগিং করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি, ফ্রুট ফ্লাই দমনের জন্য। আমরা পেয়ারাটা দেখি, এটা এই যে দেখতে পাচ্ছেন, এটা থাই ফাইভ জাতের একটি পেয়ারা। এখনো এটা ম্যাচিওর হয়নি, এখনো কতদিন সময় লাগবে এটা?
এখনো পাঁচ সাত দিন।
পাঁচ সাত দিন সময় লাগবে।
জি,
তাহলে একটা গাছে আপনার হচ্ছে এইরকম একটি থাই পেয়ারা, থাই ফাইভ জাতের পেয়ারা গাছে আপনার কত কেজি পর্যন্ত ফলন হতে পারে?
এটা তিন তিন বছরের কাছে ইয়ারলি আপনার এক দুই তিন মণ ফলন আসা সম্ভব।
দুই তিন মণ ফলন আসবে তিন বছরের গাছে।
আচ্ছা, হুম, এক এক বছর হয়নি
এটা কি বয়সটা এখন এক বছর হয়নি? তা এটা থেকে আপনি মানে মোটামুটি তিন বছরের পর থেকে আপনি পূর্ণাঙ্গ ফলন এখান থেকে পাবেন।
ফলন পেতে পারবো।
তাতে আপনার এই প্রজেক্টে যে খরচটা হয়েছে সব মিলিয়ে আপনি আপনার এখান থেকে ভালো প্রফিট করতে পারবেন।
আমি আশাবাদী যে আমি এখান থেকে ভালো আশাবাদী। আমি
কত টাকা মানে প্রফিট আসতে পারে মনে করেন যে তিন বছরের মধ্যে?
আমি তো আশা করছি যে সামনেবার এই সময় আর কি হয়তো পনেরো থেকে বিশ লাখ টাকা বেচা কিনা করবো।
পনেরো থেকে বিশ লাখ টাকা। তো এটা ভালো একটা উদ্যোগ হতে পারে, যারা হচ্ছে নতুন উদ্যোক্তা রয়েছে, তরুণ উদ্যোক্তা, তাদের জন্য একটি অনুকরণের দৃষ্টান্ত হতে পারে।
জি অবশ্যই অবশ্যই।
তা আপনারা এই এই চারা সংগ্রহ করেছিলেন কোথা থেকে?
এটা আমার এক ফ্রেন্ড আছে অতুলি, আরও বেশ কিছু বাগান আছে, ধীরু বিশ্বাস।
জি জি, তার তার কাছ থেকে সংগ্রহ করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, সে তার অনেক বাগান।
রেট কেমন নিয়েছিল এই যে বাগান করতে একটা চারার দাম এগুলো?
এই আপনার পেয়ারার চারাগুলো নিয়েছিল তিরিশ টাকা, আর আমের চারা কিনছিলাম একশো বিশ টাকা করে।
জি জি, একশো বিশ টাকা আর পেয়ারা তিরিশ টাকা।
জি, আর ড্রাগনের চারা কিনছি আপনার দশ টাকা করে, দশ টাকা পিস।
খুবই সুন্দর, খুব দশ টাকা পিস। আমরা একটু ড্রাগন ফলটা দেখি, চলেন একটু ঘুরে দেখি ড্রাগনটা।
ড্রাগনটা লাগাইছি দশ থেকে বারো দিন হলো আর কি।
দশ থেকে বারো দিন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে ড্রাগন ফলের আবাদ করা হয়েছে। এটা মিশ্র ফল বাগান হিসেবে এখানে লাগানো হয়েছে। তিনশো বাহাত্তরটা খুঁটিতে প্রতি খুঁটিতে তিনটা করে।
তিনটা করে। এটা আমার ফোর্থ সাবজেক্ট হিসেবে কাজ করবে।
দর্শক, তিন তিনশো বাহাত্তরটা খুঁটি এখানে ওনার রয়েছে, চারি সাইডে বাউন্ডারি। এই বাউন্ডারি আপনারা দেখতে পাচ্ছেন, উনি তার দিয়ে বাউন্ডারি করেছে। এবং এই তিনশো বাহাত্তরটা খুঁটিতে পার খুঁটিতে তিনটা করে উনি হচ্ছে ড্রাগন ফলের হচ্ছে কাটিং উনি রোপণ করেছে। দর্শক, এই ছিল হচ্ছে মিশ্র ফল বাগান সম্পর্কে আমাদের বিস্তারিত। আমরা আমাদের চাচা সেলিম বিশ্বাস, চাচার এইরকম সৃজনশীলতা দেখে আমরা আসলেই মুগ্ধ হয়েছি। আমরা আশা করব ওনার মতো এইরকম সৃজনশীল তরুণ কৃষি কৃষি উদ্যোক্তারা এখান থেকে শিক্ষা নেবে। উনি একটি অনুকরণীয় একটি দৃষ্টান্ত হতে পারে। এটা এক বছরও হয়নি দর্শক এখনও এই বাগানটার বয়স, এখনই উনি ফল বিক্রি করেছে। এবং হচ্ছে আমরা যেটা দেখলাম থাই বারোমাসি আম, থাই বারোমাসি আমও উনি বিক্রি করার মতো অবস্থায় চলে এসছে। তা আমরা আশা করছি তিন বছরের মাথায় উনি এটা বিক্রি করতে পারবে এবং ওনার কাঙ্ক্ষিত যে লাভ এক বছরেই পারবেন, এক বছরেই পারবে।
আমি এক বছর এক বছরই পারবো।
আশা করা যায় তিন বছরের মধ্যে উনি একটি ভালো একটা লাভ করতে পারবে এই বাগান থেকে।
এক বছরে।
দর্শক, এই ছিল আজকের ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। তত আমরা নেক্সটে আপনার এরকম নতুন নতুন টেকনোলজি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।